এডুকেশনাল ক্রিয়েটিভিটি চ্যানেলে সকলকে স্বাগত ওয়েস্ট বেঙ্গলের রিটেন সাবমিশন ডিএ মামলার এই রিটেন সাবমিশনে ওয়েস্ট বেঙ্গল রাজ্য সরকার কি কি তুলে ধরেছে সেটাই আপনাদের সঙ্গে একটু দেখিয়ে দেব খুব গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আপনাদেরকে দেখাবো কনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্ক উইথ দ্য লিঙ্ক অফ ডিএ ডিএ সঙ্গে কনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্ক কী রয়েছে সুপ্রিম কোর্ট কি কি ভিউ করেছে ইনফ্লেশন নিউট্রালাইজেশন যেটি মুদ্রাস্ফীতি

আমরা একটু আলোচনা করে নেব তো প্রথমত দেখুন যেটি কনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্ক দ্য কনস্টিটিউশনাল পজিশন ইজ রেসপেক্ট অফ অ্যালিগিং দ্য পেমেন্ট অফ ডিয়ারনেস অ্যালায়েন্স বাই দ্য ইউনিয়ন অফ ইন্ডিয়া উইথ দ্য ডিএ পেড বাই এনি স্টেট গভর্নমেন্ট ইজ দ্য কোশ্চেন ফর ডিটারমিনেশন কনস্টিটিউশন পজিশনের দিকে বলা হচ্ছে যে ডিয়ারনেস অ্যালায়েন্স ইউনিয়ন অফ ইন্ডিয়া যেটি ডিএ পেইড করে স্টেট গভর্নমেন্ট ইজ দ্য কোশ্চেন ফর ডিটারমিনেশন স্টেট মানে

বিকজ অ দ্য রেট অফ ইনফ্লেশন হুইচ ইস ট্রিপুলেট বাই দ্য অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্স দিস প্রোজিশন অ্যাপ্লাইস টু অল এমপ্লইজ অফ সেন্ট্রাল গভর্নমেন্ট যে এ আইসিপিআই অনুযায়ী যে ডিএ দিতে হবে সেটা তো সেন্ট্রাল গভর্নমেন্ট অনুযায়ী তার কর্মচারীদের তাদের বিচক্ষণতার উপরে ভিত্তি করে দিয়ে থাকে এখানে অল ইন্ডিয়া সার্ভিস বা ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন এন্ট্রি সেভেন্টি ওয়ান লিস্ট অফ ওয়ান অ্যান্ড সেভেন শিডিউল অনুযায়ী তাদের কর্মচারীদের স্যালারি বা বিভিন্ন অ্যালায়েন্স বা বেনিফিট দিতে পারে দিয়ে নিড টু ডিসাইড দ্য সেন্ট্রাল গভর্নমেন্ট এটা থ্রু লেজিসলেটিভ এনাকমেন্ট অফ এক্সিকিউটিভ অর্ডার তাদের লেজিসলেটিভ এনাকমেন্ট ও এক্সিকিউটিভ অর্ডার অনুযায়ী এন্ট্রি ফর্টি ওয়ান লিস্ট টু রিভার্স দ্য স্টেট পাবলিক সার্ভিস স্টেট পাবলিক সার্ভিস তাদের এমপ্লয়িজদের তাদের নিয়ম অনুযায়ী দিয়ে দেবে এক্সক্লুসিভ ডোমেইন অফ দ্য স্টেট গভর্নমেন্ট স্টেট গভর্নমেন্টের ডোমেইন অনুযায়ী দিয়ে দেবে সেন্ট্রাল গভর্নমেন্ট দিয়ে প্যাক্টিকুলার ইয়ার্স ইস নট ইনকামেন্ট অফ স্টেট গভর্নমেন্ট সেন্ট্রাল গভর্নমেন্ট যে হারে দিয়ে দিয়ে থাকে সেই সব স্টেট গভর্নমেন্টের বিষয় নয় সেন্ট্রাল গভর্নমেন্ট সেন্ট্রাল গভর্নমেন্টের মতো দিয়ে থাকে স্টেট স্টেট মতো দিয়ে থাকবে কারণ সেন্ট্রাল গভর্নমেন্ট যে এআইসিপিআই অনুযায়ী দেয় স্টেট গভর্নমেন্টকে সেই দিয়ে দিতে বলা হচ্ছে সেই দাবি কিন্তু সমস্ত কর্মচারীর পক্ষ থেকে করা হয়েছিল সেই জন্য এই কথাটি তারা বারবার উল্লেখ করেছেন তো ইফ দ্যাল গভর্নমেন্ট স্টেট গভর্নমেন্ট ইজ নট ল টু গ্রান্ট ডিএ সেন্ট্রাল গভর্নমেন্ট যদি এটা ডিএ দেওয়ার যে পার্টিকুলার ফিক্সেশন করে স্টেট গভর্নমেন্ট ইজ নট স্টেট গভর্নমেন্ট সেটা মানতে বাধ্য নয় ডিএজ এ পার্ট অফ স্যালারি রেমুশন দেওয়ার পরে নট অ্যান্ড অলসো এন্টাইটেল অফ ডিএ তারা ডিএ এরিয়াস দেওয়ার বিষয়ে তারা গ্র্যান্ড করতে পারে না তাদের নিয়ম নীতি উপরে গভর্নমেন্টের স্টেট গভর্নমেন্টের রেমুনেশন স্যালারি স্ট্রাকচার এর উপরে সবকিছু ডিপেন্ড করছে তাই বলছে স্টেট গভর্নমেন্ট এক্সক্লুসিভলি এন্টাইটেড টু গ্র্যান্ড ডিএ ইন দ্য ম্যানার অ্যান্ড রেট উইজ দে লাইক তারা যেটা মনে করবে সেই অনুযায়ী সঙ্গে সঙ্গে তারা ডিএবে বা ডিএ দিয়ে থাকে ফলাফল স্বরূপ এমপ্লয়েন্ট হ্যাভ এজিটিভ রাইট টুফোর্সমেন্ট অফ ডিএিস্টেশনুড বাই দা স্টেটমেন্ট স্টেট গভর্নমেন্টের একটি রাইট রয়েছে লেজিটিমেট রাইট রয়েছে যে স্টেট গভর্নমেন্ট তাদের নোটিফিকেশন অনুযায়ী তারা স্টেট স্টেট এমপ্লয়িকে দিয়ে দেবে এ ম্যান্ডামাস সেকিং ডি এ অ্যাট এ রেট দ্যাট ইজ এ সেপারেট ফ্রম দ্য নোটিফিকেশন ইস্যুড বাই দ্য স্টেট ইজ নট অ্যাভেলেবেল টু দ্য এমপ্লয়িজ বিকজ দে সিক টু ডিম্যান্ড মোর দেন হোয়াট দে আর এন্টাইটেল টু ইন ল রাজ্য সরকার তাদের নোটিফিকেশন অনুযায়ী যে দিতে দিতে চাইছেন সেই অনুযায়ী ডি এ কর্মচারীদের মনে হচ্ছে না যে রাজ্য সরকার ডিএ দিচ্ছে রাজ্য সরকার কর্মচারীরা তার চেয়ে বেশি ডিএ দিচ্ছে কে মানে রাজ্য সরকার যে হারে ডিএ দিচ্ছে তার চেয়ে বেশি দিয়ে চেয়েছে কর্মচারীরা সেই জন্য দে সেক টু ডিম্যান্ড মোর দেন হট দে আর এন্টাইটেল টু ইন ল লয়ে যে এন্টাইটেল করা রয়েছে তার চেয়ে বেশি দিয়ে চাচ্ছে দেওয়ার পর দ্য অনারেবল কোর্ট হ্যাজ টু ডিসাইড দ্য বেসিক কোশ্চেন কোর্ট যে বেসিক কোশ্চেনটি ডিসাইড করেছে ওয়েদার অন দ্য বেসিস অফ দ্য নোটিফিকেশন ইস্যুড বাই দ্য স্টেট গভর্নমেন্ট ইট হাজ কমিটেড টু পেইং দ্য ডিএ উইথ রিফারেন্স টু দ্য এআইসিপিআই এআইসিপিআই অনুযায়ী ডিএ দিতে হবে সেটা কিন্তু কোর্ট ডিসাইড করেছে ট্রাইব্যুনাল থেকে শুরু করে এবং হাইকোর্ট থেকে শুরু করে সবকিছু ইট ইস সাবমিটেড দ্যাট দেয়ার ইস নাথিং ইন দ্য নোটিফিকেশন টু সাজেস্ট দ্য সেম কিন্তু এখানে কোনো নোটিফিকেশন দেওয়া নেই যে এআইসিপিআই অনুযায়ী দিয়ে দিতে হবে তার কোনো সাজেশন কিন্তু নেই দ্য এআইসিপিআই অনলি স্টিপুলেটেড দ্য রাইজ ইন দ্য দ্য রাইস অফ দা রেট অফ ইনফ্লেশন অন এ মান্থলি বেসিস মান্থলি বেসিসে ইনফ্লেশন মুদ্রাস্ফীতি হয় তার উপরে এআইসিপিআই হিসাব করা হয় যেটি সেন্ট্রাল গভর্নমেন্ট সিক্স পে কমিশনের রিকমেন্ডেশন করেছিল কিন্তু স্টেট গভর্নমেন্ট সেই সেটা করেনি বা দ্যাট ইস দ্য এক্সক্লুসিভ রাইট অফ দ্য সেন্ট্রাল গভর্নমেন্ট সেন্ট্রাল গভর্নমেন্টের একটি exclusive রাইট সেখানে রাজ্য সরকারের এখানে কোনো হাত নেই ইফ দ্য সেন্ট্রাল গভর্নমেন্ট ইস্যু সার্কুলার বাই এ মাস কনফার্ম সার্কুলার উড বি পার্সি আনকনস্টিটিউশনাল যে সেন্ট্রাল গভর্নমেন্ট অল পেমেন্ট দিয়ে দিতে বলছে ডিএ স্টেট গভর্নমেন্টকে এআইসি অনুযায়ী সেটা কিন্তু সম্পূর্ণ অসংবৈধানিক দেয়ার ফর নো কোর্ট ক্যান ইস্যু এ ম্যান্ডামাস ফর ক্যালকুলেটিং রেট বেসিস

থ্রু দা প্রসেস অফ দা ইন্টারপ্রেশনারেলো একই বলা হয়েছে অর্থনৈতিক অবস্থা অ্যান্ড ক্যাপাসিটি দেখে কিন্তু রাজ্য সরকার স্টেট এম্পল্প গভর্নমেন্ট আর নট গিভেন সেন্ট্রাল গভর্মেন্ট অনুযায়ী বাই দা স্টেট গভর্নমেন্ট সমস্ত কিছু ফ্যাক্ট স্টেট গভর্মেন্ট নির্ভর করছে লিভস নো ডিস্টেট গভর্মেন্ট অফ দ্য কনস্টিটিউশন স্কিম কনসিটিউশন স্কিমের মধ্যে ল ইন দা লিভস নো ডিসক্রিপন কোন লয়ের কোন ডিসক্রিপশন বা বিচক্ষণতা নেই লয়ের হাতে কিছু নেই আইনের হাতে কিছুই নেই যে স্টেট গভর্নমেন্ট এটা দিতে হবে কনস্টিটিউশনাল স্কিমের মধ্যে এটা বিষয় নয় তো এই হচ্ছে বিষয় মোটামুটি দা পার্লামেন্টারি আর ইউনিয়ন এক্সিকিউটিভ মে লেজিসলেটিভ আর ইস্যু এক্সিকিউটিভ ডিসক্রিপশন ম্যাটারস উইথ দা এক্সক্লুসিভ ডোমেইন অফ দা স্টেট লেজিসলেটিভ এখানে ওই ইউনিয়ন মিনিস্টার অফ লেবার অ্যান্ড এমপ্লয়মেন্ট ডিটারমিন ডিয়ারনেস অ্যালায়েন্স পেয়াবেল বাই স্টেট টু ইট এম্পল উইথআউট সাস কনসেন্ট ইন্ডিয়ান ইউনিয়ন মিনিস্টার অফ লেবার এআইসিপি অনুযায়ী দিয়ে দেওয়ার বিষয়টি ডিটার্মিনেশন সেটা পেয়ে বাই দা স্টেট গভর্মেন্ট এমপ্লয় দিতে হবে সম্পূর্ণ সেটি সম্পূর্ণ স্টেট গভর্নমেন্ট ডোমেন এই সমস্ত তথ্য বা মিনিস্টার লেবার অনুযায়ী যে দিয়ে দেওয়ার ব্যাপার যেটা ঠিক করেছে সেই অনুযায়ী দিয়ে দিতে হবে সেটা সম্পূর্ণ সেই মেকানিজমটি রাজ্য সরকার মানতে বাধ্য নাই সেটা সম্পূর্ণ রাজ্য সরকারের হাতে রয়েছে সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট ঠিক করে দিতে পারে না এবার সুপ্রিম কোর্ট থ্রি অন দা ইস্যু

এছাড়াও কিছু তথ্য কিন্তু তুলে ধরেছে নীতি সেটেল ল স্টেট অ্যান্ড সেন্ট্রাল গভর্নমেন্ট ক্যান হ্যাভ ডিফারেন্ট পে স্ট্রাকচার ইনক্লুডিং রেট অফ পেমেন্ট অফ ডিএ অ্যান্ড নর্মস অফ সেন্ট্রাল গভর্নমেন্ট ডু নট ক্রিয়েট এনি রাইটস ইন ফেভার অফ দ্য স্টেট গভর্নমেন্ট দিয়ে দেওয়ার জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট না স্টেট গভর্নমেন্টের মধ্যে একটা ডিফারেন্ট স্ট্রাকচার রয়েছে এটা সেন্ট্রাল গভর্নমেন্ট ঠিক করে দিতে পারে না

টেল বাই দিম কোর্ট ইট ক্যানসো নট বিশো পার্সেন্ট ইনফ্লুয়েশন একশো পার্সেন্ট ইনফ্লুয়েন্সের সঙ্গে নিরপেক্ষতা বজায় রেখে সেটা ম্যান্ডেট নয় কোনো কোর্ট এটাকে সেটেল করে দেয়নি এখনো পর্যন্ত তো এই ইনফ্লুয়েন্সের ব্যাপারটি তুলে ধরা হচ্ছে এল ডি ট্রাইব্যুনাল নট দ্য অনারবেল হাই কোর্ট ডাইরেক্ট স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল টু অ্যাপ্লাই দ্যামাজড বাই দ্যাল গভর্নমেন্ট কোনো ট্রাইব্যুনাল কোর্ট বা অনারবেল হাই কোর্ট মানে স্টেট গভর্নমেন্টের ফর্মুলা ঠিক করে দেয়নি সেন্ট্রাল গভর্নমেন্ট অনুযায়ী দিয়ে দিতে হবে সেই কথাটি এখানে তুলে ধরা হয়েছে দ্য ট্রাইব্যুনালের যে একটি অর্ডার ছিল ছাব্বিশ সাত দু হাজার উনিশ অ্যাস অলসো হেল্ড দ্য স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজ তার প্যারা নম্বর বি অ্যাট দ্য সেন্ট্রাল গভর্নমেন্ট প্যারা নম্বর থার্টি থ্রি পেজ নম্বর এততে লেখা রয়েছে ট্রাইব্যুনাল স্টেট গভর্নমেন্ট অর্ডারটা পেমেন্টের ডি এমপ্লয়িজ দিতে হবে নিউ দিল্লি অ্যান্ড চেন্নাই সেন্ট্রাল কর্মীদের মতো যে নিউ দিল্লিতে চেন্নাইতে রাজ্য সরকার কর্মসূচিতে বসবাস করছে সেন্ট্রাল গভর্নমেন্ট পাচ্ছে সেই ব্যাপারটি প্যারা থার্টি সেভেন এটা দেওয়া রয়েছে এবং বিষয় নেই এবার প্যান ইন্ডিয়া ইস্যু পঞ্চাশ পার্সেন্ট স্টেট সেন্ট্রাল গভর্নমেন্ট এটা ডিএ ফলো করে না সেটা উল্লেখ করেছে রাজ্য সরকারের এই সাবমিশনে এখানে কেরালা ছত্তিশগড় হিমাচল প্রদেশ কিন্তু তাদের নির্দিষ্ট অনুযায়ী তারা দেয় সেই কথাটিও কিন্তু গুরুত্বপূর্ণ ভাইটাল এরপরে যে গুরুত্বপূর্ণ তথ্য এই ধরনের তথ্য উঠে এসেছে ডাইরেকশন ইম্প্যাক্ট অফ দ্য স্টেট উইথ সিমিলার রোপা রুলস বাট ডিটারমাইন ডি এখানে দু হাজার নয় ডিএ চার্ট অনুযায়ী বিভিন্ন ছত্তিশগড় কীভাবে ডিএ দিয়ে থাকে হিমাচল প্রদেশ কীভাবে ডিএ দিয়ে থাকে মেঘালয় বিভিন্ন রাজ্যে কীভাবে ডিএ দেওয়া থাকে সেই সবভাবে ডাইরেক্ট ইমপ্যাক্ট অফ আদার স্টেট উইথ ডিফারেন্ট ডিএরএক্স আদার স্টেটদের বিভিন্ন ডিফার ডিএরএক্স তুলে ধরা হয়েছে ইভেন মহারাষ্ট্র ডাজনাট ফলো সেন্ট্রাল গভর্নমেন্ট এক্স ফ্যাকচুয়াল ম্যাক্রিস এখানে তুলে ধরা হয়েছে বারো দুই দু হাজার নয় তেইশ দুই দু হাজার নয় কিভাবে সরকার সেই সমস্ত তথ্য গুলো এখানে নিকাশভাবে একুশ এগারো দু হাজার দু হাজার উনিশ দু হাজার বাইশ দুহাজার বাইশ হাজার বাইশ অনারবল কালকা হাইকোর্ট পাঁচদার সেকেন্ড ইম্পিউন অর্ডার কিভাবে কোন অর্ডার কপি এই যে ফ্যাকচুয়াল হিসাব নিকাশ বা রাজ্য সরকারের যে দিয়ে না দেওয়া না দেওয়ার যে ইতিহাস সেই সমস্ত তথ্য তুলে ধরা হয়েছে চ্যাপ্টার ফোর সাবমিশন কি রয়েছে ফাইন্ডিং অফ দা ট্রাইব্যুনাল অ্যান্ড হাইকোর্ট ট্রাইব্যুনাল বা হাইকোর্টে কি বলা হয়েছিল কোন পেজ নম্বরে এস তে কোথায় কি দেওয়া ছিল সেই সমস্ত তথ্য এইগুলো যারা ডিএ নিয়ে চর্চা করেছেন তারা ভালো রকম জানেন এইগুলো বলার বিষয় নয় এইগুলো সম্পূর্ণ পুরানো বিষয় এইগুলো আগের বিভিন্ন তথ্যতে উঠে এসেছিল এরপরে যে তথ্য চিফ সেক্রেটারি ডাইরেক্ট একটা টু ইভলভ ইভলভার নর্মস প্রিন্সিপাল এই সমস্ত তথ্য কথা এখানে উনিশশো বিরাশি হান্ড্রেড পয়েন্ট অনুযায়ী বিরাশি হান্ড্রেড এটা দু হাজার নয়ের রোপা রুলস অনুযায়ী যেভাবে এই সমস্ত তথ্য তুলে ধরা হয়েছে এছাড়া আর কে তথ্য তুলে ধরা হয়েছে দুহাজার ছয় থেকে দুহাজার আট পর্যন্ত তারা ডিএ পেয়েছিল রাজ্য সরকারি কর্মচারীরা স্টেট গভর্নমেন্ট আর গেট ডি রেট এমপ্লয়াল সেন্ট্রাল গভর্নমেন্ট তেত্রিশ চারশো চুরাশি ট্রাইব্যুনাল হাইকোর্ট কত নম্বরে অর্ডার দিয়েছিল আর এনটাইটেল টু ডিএ ক্যালকুলেটের অর্ডারিআই অনুযায়ী যে সমস্ত তথ্য তেত্রিশ চারশো চুরাশি হাইকোর্টের যে অর্ডার ছিল ট্রাইব্যুনালের একটি অর্ডার হাইকোর্টের একটি অর্ডার কোথায় কি আছে সেই সমস্ত তথ্যগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে

স্কিম অফ স্টেট গভর্নমেন্ট স্টেট গভর্নমেন্ট কী কী স্কিম রয়েছে স্যালারি দেওয়ার বেতন দেওয়ার বিভিন্ন বিষয় রোপা দু হাজার নয় তুলে ধরা হয়েছে এরপরে রিলেভেন্স এক্সিকিউটিভ মেমোরেন্ডাম কী কী নোটিফিকেশান তারা দিয়ে দিয়েছেন নন প্র্যাকটিস অ্যালায়েন্স ডিএনএস অ্যালায়েন্স হাউস রেন্ট মেডিকেল অ্যালাউন্স কী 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 দিয়ে থাকে কী কী সুবিধা অ্যালায়েন্সগুলো অ্যালায়েসের সঙ্গে ডিএ কে বিভিন্ন অ্যালায়েন্সের সঙ্গে ডিএ কে মানে মিশিয়ে দেওয়ার চেষ্টা করছে বেসিক অফ ডিএ বা স্টেট গভর্নমেন্ট বেসিক ফিক্সেশন মানে ডিএ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজদের ডিএ দেওয়া যে বেসিক ফিক্সেশন সেটা তুলে ধরা হচ্ছে এখানে সেন্ট্রাল গভর্নমেন্ট স্কিম সেন্ট্রাল গভর্নমেন্ট স্কিমের সঙ্গে তুলনা করছে রাজ্য সরকার অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের কথা এখানে তুলে ধরা হয়েছে কত পার্সেন্ট অনুযায়ী দেওয়া হবে এগুলো সবই জানেন পুরনো কথা প্রথমগুলো খুবই ইম্পর্টেন্ট তারা কিভাবে দিয়ে ডিএ দেবে না সেই ভূমিকা তারা করেছে এখানে বিভিন্ন মেমো নাম্বার অনুযায়ী তারা ডিএ দিচ্ছে সেই হারগুলো এখানে তুলে ধরা হয়েছে এই হচ্ছে এর বিষয় অ্যাডিশনাল পয়েন্টস কি কি রয়েছে ডি রোপা দু হাজার নয় অনুযায়ী এই সমস্ত বিষয় এখানে জাজমেন্ট রিলাইড আপন দ্য রেসপন্ডেড নট অ্যাপোজিট অফ দ্য অ্যাপ্লিকেন্ট যে রেসপন্ডেড মানে কর্মচারীরা যে জাজমেন্টগুলো তুলে ধরেছে সেগুলো প্রয়োজন নয় সেইগুলো আলোচনা করেছে কেন প্রয়োজন নয় কোন দিক থেকে বিপরীতে যাচ্ছে সেই সমস্ত বিষয়গুলো কিন্তু এখানে তুলে ধরা হচ্ছে মানে এই সাবমিশন নিয়ে কিন্তু বিস্তারিত ইতিহাস নেক্সট দিন কপিল আশা করছি পড়বেন যাতে দিয়ে না হয় কারা কি দিয়ে দিচ্ছে না দিচ্ছে সেই সমস্ত চার্ট এখানে তৈরি করা হয়েছে ধন্যবাদ